হ্যালো এভরিওয়ান, দেখো আমরা গেছিলাম পাশের বাড়ি এক মেহেন্দি অনুষ্ঠানে। সেখানে প্রথমে আমার দিদি মেহেন্দি পরে নিল, এরপর আমিও একটু মেহেন্দি পরে নিলাম দিদির পরে। এরপর দেখো ব্রাইডের মেহেন্দিটা কত সুন্দর হচ্ছিল। ব্রাইড দেখো কত মিষ্টি দেখতে লাগছে, ইয়েলো কালার আর রেড কালারের ব্লাউজ পরেছিল। ব্রাইডকে লাগছিল খুব সুন্দর, মেহেন্দিটা খুব খুব সুন্দর। তারপরে শুরু হলো ড্যান্স।
मार करावे ना चोली, देखी के चढ़ल जवानी, हिले पटना राजधानी, मलाई बरफ लागेलू, मलाई बरफ लागेलू, कमरिया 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 करे लॉलीपॉप लागेलू।
হেভি হচ্ছে, হেভি। দেখি ওই দিক যাও।
Heavy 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 video. আর তো জোরে একা একা বোর হয়ে যাবেন মেয়েটা।
হে বাবন
বাহ বাহ
ডোলি সাজা কে রেখে না।
বাবা, আজকে এই এই প্যান্ডেলের তলাতে বের করে দিবা।
এই দেখ ডোলি।
বাহ, আরে প্যান্ডেলের তলা থেকে বের হয়ে যাবে। একা একা বোর হয়ে যাবে। না না ঠিক আছে, না না ঠিক।
হুয়াদি ও হদি ও
ও কই ও আরে কোম্পানি দাও। আরে না ঠিক আছে। ওহো, আমি করবো, দীপা করবে, ওর এখনো
হ্যাঁ সুপার কে রেখে না।
এক হাত করে তারপরে দেখছি টমাটো পড়বে। এ মাসি খাতি হবে না, না যা রাগ উঠে।
দেখো ড্যান্স হয়ে যাওয়ার পরে কিছু মেহেন্দি পরা পিক তোমাদের সাথে আমি শেয়ার করলাম, আর তোমরা জানিও মেহেন্দিটা কেমন লাগছে পরে। আর ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।